হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি চালের কষা কষা নাড়ু। চালের কষা কষা নাড়ু বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দেড় কিলো আতপ চাল। এরপর ভালো করে চালটি ধুয়ে নেব। চালটি ধোয়া হয়ে গেলে এতে আবার জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর একটি কাপড়ের মধ্যে চালটি ছেঁকে তুলে নিলাম। এবার এই চালটা শুকনো হয়ে গেলে গুঁড়ো করা হবে। তো বন্ধুরা, দু ঘন্টা পর এইবার চালটা শুকনো হয়ে গিয়েছে। এবারে মিক্সার মেশিনে চালটা গুঁড়ো করে নেব। এই নাড়ুর চাল পুরো মিহি না করলেও হবে, একটু সামান্য দানা থাকলেও অসুবিধা নেই, কারণ এই হালকা দানাগুলো থাকলে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, চাল গুঁড়ো হয়ে গিয়েছে। এবার মুড়ি গুঁড়ো করে নেব। আমরা মুড়ি নিয়েছি প্রায় এক কিলোর মতো। তো মুড়িগুলো এখন ছাতু হয়ে গেছে। এরপর একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা এবার কুড়ে নেব। তো নারকেল কোড়া শেষ। এরপর এতে দুশো গ্রাম চিনি ভালো করে মিশিয়ে নিলাম। এইবার কড়াতে চালের গুঁড়িটা ঢেলে দিলাম। এবার এই চালের গুঁড়িটা চার মিনিটের মতো নাড়তে থাকবো।
গুঁড়িটা গরম হয়ে গেছে, এবার ঢেলে নেব। গুঁড়িটা একটা বড় গামলিতে ঢেলে দিলাম, কারণ পরে এটা মাখাতে সুবিধা হবে। ঠিক এর পরেই কড়াতে নারকেল কুড়োটা ঢেলে দিলাম। এরপর সাত আট মিনিট নাড়াচাড়া করে এতে আট পিস এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে এতেই তালের গুড় এক কিলো ঢেলে দিলাম। এবার এইটা একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় ধরে যাবে। এটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ এমনটা নাড়াচাড়া করতে হবে। এরপর ফুটে ওঠার পর এইটা সেই চালের গুঁড়ির উপর ঢেলে দিলাম। এরপর খুন্তি দিয়ে ভালো করে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নেব। আমরা আগে থেকে কিছু চালের গুঁড়ি তুলে রেখেছিলাম, কারণ বেশি নরম হয়ে গেলে পরে এটা কাজে লাগবে। এবারে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। এটা হালকা গরম অবস্থাতেই মাখাতে হবে, নাহলে এটা টেনে যাবে। তো সবশেষে সবটাই চালের গুঁড়ি লেগে গিয়েছিল মাখাতে। এরপর মাখানো হয়ে যাওয়ার পর এর লেচি কেটে নেব।
এবারে এইগুলো গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। একদম শেষে এইগুলো মুড়ির ছাতুতে ফেলে রাখবো, যাতে এটা একটু শক্ত হয় আর খেতেও ভালো লাগবে, মুড়ির যে একটা নোনতা ভাব না, তার জন্য। আর এটা দু সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। তো বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো টাটা, বাই বাই।